আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল নাইম এলিতে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে ইনশাআল্লাহ। দর্শক, মালয়েশিয়াতে বাংলাদেশের বিপুল সংখ্যক একটা সংখ্যার মানুষ এই মুহূর্তে অভিবাসী হিসাবে আপনারা বসবাস করছেন। তো এর মাঝখানে একজন বাংলাদেশি যুবক যার নাম হচ্ছে রায়হান, তার পিছনে মানে হিন্দি ডন ছবির মতন পুরো মালয়েশিয়ান পুলিশ, গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে তাদের যেই প্রশাসনিক যন্ত্র কাঠামো আছে সবাই তাকে হন্য হয়ে খুঁজছে। তো কেন এই বাংলাদেশি যুবকের পিছনে পুরো মালয়েশিয়ান পুলিশ ঘোরাঘুরি করছে, সেটার কারণ হলো আপনারা জানেন যে আল জাজিরা কাতার ভিত্তিক একটা সংবাদ সংস্থা, এটা আপনাদের অবশ্যই পরিচিত নাম। তো সারা বিশ্বের বিভিন্ন দেশে তারা বিভিন্ন খবর করে, বেসিক্যালি যেখানে নির্যাতন হয় বা নানান বিষয়গুলো তারা তুলে আনে। তো তদ্রূপ আপনার মালয়েশিয়াতে লকডাউনের মধ্যে অভিবাসীরা কেমন আছে সেই সম্পর্কে একটা প্রতিবেদন তাদের 101 ইস্ট অনুষ্ঠানে 25 মিনিটের বা 26 মিনিটের একটা প্রতিবেদন তারা আপনার তৈরি করে। তো সেই প্রতিবেদনে তাদের যারা সাংবাদিক আছেন মালয়েশিয়াতে, সেখানে বিভিন্ন দেশের নাগরিকদের বক্তব্য নেওয়ার ভিতরে বাংলাদেশের রায়হান নামক এই যুবক তিনি আসলে বক্তব্য দিয়েছিলেন। তার মনে হয় 1 থেকে 1.5 মিনিটের একটা বক্তব্য দিয়েছিলেন যে মালয়েশিয়ান সরকার ভেতরে কি পরিমাণ কাহিনী করতেছে বা যারা অভিবাসী আছে তাদের সাথে তাদের সরকারের যে আচরণ অনেকটাই কঠিন বা খারাপ, যেটা রিয়েলিটি তিনি হয়তো ওইটাই তুলে ধরেছিলেন। আর এই সত্য কথাটাই এখন তার জন্য কাল হয়ে গেছে। শুধু রায়হান কবির না, আল জাজিরার যে সাংবাদিকরা আছেন মালয়েশিয়াতে, তাদেরকে অ্যারেস্ট করা না হলেও আপনার পুলিশের হেডকোয়ার্টার্সের ডাইকা নিয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তদন্ত করা হচ্ছে। যদিও বলা হচ্ছে যে তাদেরকে অ্যারেস্ট করা হবে না, কিন্তু এটা তাদের যে প্রতিবেদনটাকে আপনার বেসিক্যালি প্রতিরক্ষা মন্ত্রী যিনি আছেন ইয়াকুব, তিনি বলেছেন যে এটা কি বলা হয় তাদের দেশের বিরুদ্ধে এটা ষড়যন্ত্র। আবার পুলিশের যিনি ঊর্ধ্বতন একজন কর্মকর্তা বদর সাহেব, তিনিও বলেছেন যে এর উদ্দেশ্য প্রণোদিত, তারা মিথ্যে ইনফরমেশন দিয়েছে, আর এই কারণে আল জাজিরাকে ক্ষমা চাইতে হবে। আর বাংলাদেশি যুবকসহ যারা আপনার এই ইনভেস্টিগেশনে বক্তব্য দিয়েছে সকলকে পুলিশ খুঁজছে। তা আমরা চাইবো আমাদের দেশের পক্ষ থেকেও একটা ব্যবস্থা নেওয়া হোক, যেহেতু এখানে সে তো মিথ্যার আশ্রয় নেয় না, যেটা সত্য সেটাই বলছে। তো আমাদের বাংলাদেশের যে হাই কমিশন আছে মালয়েশিয়াতে, সেখান থেকেও আমার মনে হয় কিছুটা মালয়েশিয়ান সরকারের সাথে কোঅপারেশন করা দরকার। আর রায়হানের ব্যাপারে এতটুকু ভাই, আপনি যেখানে আছেন আপাতত লুকাই থাকেন, সেফ থাকেন, কারণ মালয়েশিয়া বাংলাদেশ কিন্তু আমরা সেম কাহিনীর প্রায় কাছাকাছি। মালয়েশিয়াতে যথেষ্ট দুর্নীতি আছে, সেখানেও নানান ধরনের গুম হত্যা অনেক কিছু হয়। আশা করি আল্লাহ আপনাকে হেফাজতে রাখুক। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।